নমস্কার বন্ধুরা, আমি ইন্দিরা। আমাদের INDU'r DIARY পরিবারে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে এমন একটি সহজ ঘরোয়া পদ্ধতি শেয়ার করব, যার মাধ্যমে বাড়িতে পুরোহিত ছাড়াই আমরা নিজেরা কোজাগরী লক্ষ্মী পুজো সম্পূর্ণ করে নিতে পারি। লক্ষ্মী মায়ের কৃপা পেতে এবছর ঠিক কিভাবে পুজো করবেন, আসুন দেখে নিই। পুজো শুরু করার আগে অবশ্যই এই বছরের পূর্ণাঙ্গ সময়সূচি এবং শুভ সময় এক নজরে দেখে নিন। পুজোতে বসার আগে আমি নিজের শরীর এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিচ্ছি। ফুল, মালা, বেলপাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন এবং কর্পূরের গুঁড়ো মাখিয়ে নিন। আচমন এবং বিষ্ণু স্মরণ করে নিন সামান্য হাতে গঙ্গা জল নিয়ে। প্রথমে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিতে হবে। প্রদীপে অবশ্যই লাল সলতে ব্যবহার করবেন, সাদা সলতেও ব্যবহার করতে পারেন যদি না থাকে। প্রদীপে একটি গোটা এলাচ, একটি গোটা লবঙ্গ এবং সামান্য জাফরান দিয়ে দিন। জাফরানটা হচ্ছে নিজের ইচ্ছা মতো। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গোলাপ ফুলের সুগন্ধে ধূপ ধরাতে পারেন। আসন প্রস্তুত কেমনভাবে করব? একটি পরিষ্কার আসনে গঙ্গা জল ছিটিয়ে তার উপর কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আসনটি প্রস্তুত করবেন। আসনের উপর মা লক্ষ্মীর প্রতিমা বা চিত্রপট স্থাপন করুন। মায়ের বাম দিকে ধানের ছড়া দিন এবং সিঁদুর ভরা গাছ কৌটো এবং ডান দিকে দক্ষিণাবর্ত শঙ্খ বা জল শঙ্খ রাখুন। মঙ্গল ঘট স্থাপন কেমন করে করবেন? যে স্থানে ঘট পাতবেন সেখানে সামান্য গোলাপ জল দিয়ে ভেজানো গঙ্গা মাটি দিতে পারেন। গঙ্গা মাটির ওপর ধান এবং কয়েকটা দূর্বা রেখে দিন। মনে রাখবেন, গোলাপ জল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই এটি পুজোর কাজে বেশি ব্যবহার করুন। তামার, মাটি বা পিতলের ঘটে পরিষ্কার জল বা গঙ্গা জল ভরে দিন। সিঁদুর দিয়ে ঘটের গায়ে মঙ্গল চিহ্ন এঁকে পাঁচটি ফোঁটা দিন। স্বস্তিক চিহ্ন এঁকেও দিতে পারেন। ঘটে একে একে গোটা আতপ চাল, গোলাপ জল, জাফরান, একটি হলুদের গাঁট, গোটা সুপুরি, একটি লক্ষ্মী কড়ি বা এক টাকার কয়েন এবং কয়েকটি দূর্বা দিয়ে দেবেন। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট আম পল্লব বসান। পান পাতা এবং আম পল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। পান পাতার উপর লাল চন্দন লাগানো পাঁচটি বেলপাতা এবং পাঁচটি দূর্বা রাখবেন। সবশেষে সশিস ডাব অর্থাৎ কলা বা গোটা সুপুরি বসিয়ে মঙ্গল ঘটটি স্থাপন করবেন। মঙ্গল ঘট স্থাপন করার সময় অবশ্যই শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দিন। ঘটের উপরে ঘটাচ্ছাদন স্বরূপ গামছা বা চেলি কাপড়, লাল কাপড় একটি বা পৈতে এবং একটি চাঁদমালা রাখবেন।
মা লক্ষ্মীর পুজো শুরু করার আগে গণেশাদি পঞ্চদেবতার পুজো সম্পন্ন করে নিন। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে মন্ত্র পাঠ করে নিবেদন করুন। ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে হাত জোড় করে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে মাকে আবাহন করে নিন। ওম পাশা মালিকাম্ভোজ শ্রীনিভার সৌম্য। মাকে অনুরোধ করবেন, মা এই বিগ্রহে এসে অবস্থান করুন, আমার পুজো গ্রহণ করুন এবং চিরকাল অচলা হইয়া আমার গৃহে অধিষ্ঠান করুন। মা লক্ষ্মীকে একে একে পা ধোয়ার জল, অর্ঘ্য এবং স্নানাভিষেক নিবেদন করুন। পাদ্য নিবেদন মন্ত্র এতৎপাদ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। অর্ঘ্য নিবেদন মন্ত্র হল ইদং অর্ঘ্যং ওং শ্রীং লক্ষ্মী দেবৈ নমঃ। স্নানাভিষেক পরিষ্কার জল, সামান্য অগরু এবং গোলাপ জল মিশিয়ে তৈরি সুগন্ধি জল দিয়ে মায়ের প্রতিমা মুছে নিন। স্নান বিধি সম্পন্ন হওয়ার পর মাকে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করুন। আপনারা নতুন শাড়ি বা চেলি কাপড়ও নিবেদন করতে পারেন। মা লক্ষ্মী এবং পেচক বাহনকে লাল সিঁদুর এবং লাল চন্দনের তিলক পরান। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে নতুন আলতা, সিঁদুর, শাখা পলা এবং নোয়া নিবেদন করুন। পদ্ম ফুল নিবেদন কিভাবে করবেন? মা লক্ষ্মীর সর্বাধিক প্রিয় ফুল হলো পদ্ম ফুল। মা পদ্ম ফুলের উপরেই বসে থাকেন, তাই একটি পদ্ম ফুল মায়ের ঘটে নিবেদন করুন। অন্যটি মায়ের প্রতিমার উদ্দেশ্যে নিবেদন করতে পারেন আরেকটি পদ্ম ফুল। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পরে ঘটে নিবেদন করা পদ্ম ফুলটি তুলে শুকিয়ে একটি লাল শালুতে মুড়ে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। পুষ্পাঞ্জলি দেবেন লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করুন। পুষ্পাঞ্জলি মন্ত্র হলো ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়া। প্রণাম এবং স্তোত্র পাঠ করবেন। হাত জোড় করে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র এবং প্রার্থনা মন্ত্র পাঠ করুন। এরপর মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করবেন। মায়ের পেচক বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন। ওং লক্ষ্মী দেবী বাহনায় পেচকায় নমঃ। পাঁচটি পান পাতায় লাল চন্দনের ফোঁটা দিয়ে তাতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করুন। হলুদের গাঁট, গোটা সুপুরি, লক্ষ্মী নাভি শঙ্খ, পদ্মবীজ এবং কয়েন, একটি রূপার কয়েন বা এক টাকার কয়েন। পূর্ণিমা তিথি তিথি ছেড়ে যাওয়ার পরে এই সামগ্রীগুলি তুলে সুরক্ষিত স্থানে রেখে দেবেন।
নারায়ণ, ইন্দ্র এবং কুবের পুজো কিভাবে করবেন? মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর ভগবান নারায়ণ, দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের পূজা করে নিন। নারায়ণ পুজো শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে নিবেদন মন্ত্র করবেন, ওম বিষ্ণবে নারায়ণ নম। দেবরাজ ইন্দ্রের করবেন এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রায় নম। কুবের দেবের পুজো করবেন এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নম। ভোগ নিবেদন করবেন প্রথমে পঞ্চদেবতা, তারপর মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, ভগবান দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। মা লক্ষ্মীর ভোগ মোয়া, মিষ্টি, নাড়ু, ফল এবং বিশেষ করে নারকেল এবং চিড়ের ভোগ নিবেদন করবেন। মুখ শুদ্ধি করার জন্য গোটা এলাচ এবং লবঙ্গ সহযোগে বানানো একটি পানের খিলি মাকে মুখ শুদ্ধি রূপে নিবেদন করুন। আরতি এবং ব্রত কথা কিভাবে করবেন? ধূপ এবং ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র, পুষ্প এবং চামর সহযোগে মায়ের আরতি করুন। মনে রাখবেন, লক্ষ্মী পুজোয় কিন্তু ঘণ্টা বাদ্য নিষিদ্ধ। আরতির পর হাতে ধান দূর্বা নিয়ে কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা ব্রত কথা পাঠ করুন এবং মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পড়ুন। এরপর ওম শ্রীং লক্ষ্মী দেবৈ নম মন্ত্রটি একশো আট বার জপ করে নিতে পারেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত পুজোর জায়গাটি অন্ধকার করে রাখবেন না। একটি তিল তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ সারা রাত জ্বালিয়ে রাখবেন। পুজো শেষে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিন। মা লক্ষ্মীর পাঁচালি যেটা প্রত্যেক বৃহস্পতিবারে পড়েন সেটা পড়ে নিতে পারেন। আর এই এই মাসে যেটা আশ্বিন মাস চলছে, আশ্বিন মাসের যে ব্রত কথাটা আছে সেটাও পড়ে নিতে পারেন। ঘট বিসর্জন কিভাবে করবেন? পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পরে ঘটের জল তুলসী গাছ ছাড়া অন্য কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। ঘটের ঘটাচ্ছাদন, পৈতে চাঁদমালা এবং কড়ি যে কয়েন সরিয়ে রেখে, কড়ি বা কয়েন যেটা আছে সেটা সরিয়ে রেখে বাকি জিনিস জলে দিয়ে দেবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। কেমন লাগলো আজকের পুজোর পদ্ধতি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে কোজাগরী পূর্ণিমার পুজোর শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।
এবার শ্রী লক্ষ্মী ধ্যান
আটশো আটত্রিশটা ভিডিও আছে।
ধ্যান করিবে ভুল কি করিবে?
ওম সপাক্ষ মালিকাম্ভুজ শ্রীনির্জাম সন্ময় পদ্মাসনস্থান ধ্যায়স্য শ্রীং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাং লক্ষ্ম পদ্মবেগ্রকরাং বরদাং দক্ষিণে নতু। লক্ষ্মী স্তবটা ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ প্রদা শ্রী শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য য পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত্যস্য পুত্র দ্বারাধিবি সহ। বীজ মন্ত্র শ্রীং শ্রীং শ্রীং
মন্ত্র ওইটুকু
শ্রীং শ্রীং শ্রীং। পুষ্পাঞ্জলি মন্ত্র আছে, তোমরাও তো পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
পুষ্পাঞ্জলি করো,
শুভ সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আবাহন গীত করছি।
করো।
এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী বল। এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, দুহাতে বিতরি করুণা সিদ্ধি, থাকো মা গৃহেতে হইয়া অচলা, তোমারই কৃপায় লভিব সকলি।
মা লক্ষ্মী
এসো মা কমলা হয়না নিদয়া, পায় যেন তব অপার অপার করুণা, তোমারই ও দুটি চরণ স্পর্শে উড়ায়ে কনক অঞ্চলখানি, দারিদ্র দুঃখ পাপ নাশিনী।
কমলা পাই যেন অপার করুণা তোমার অতরি চরণ স্পর্শ উড়ায় কমা অঞ্চল দারিদ্র দুঃখ পাপ নাশিনী পুজিব তোমার চরণ কমলা অকুলে তীর মা মাতারিণী নিবারণ দেব
পুজিব তোমার চরণ কমলা, অকুলে তীর মা উমা তারিণী, নিবারণে মাগো দেহ পদছায়া। তুমি মোরে মাগো ছেড়ে যেও না, হৃদয় জাগিবে শক্তি হর্ষে, রাখিব তোমারে সবারই শীর্ষে। পুজিব চরণ কমলখানি, আমা পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পরাণে, শেষের দিনে রেখো মা চরণে, এ ভাব পারের ওই তরণে।
জয় মা লক্ষ্মী দেবীর জয়।
জয় মা লক্ষ্মী। মা শ্রী লক্ষ্মী দেবীর বর্ণনা। নমো নমো লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মী নারায়ণ পাবো এই অভিলাষী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৈকুণ্ঠ নিবাসী। মোর মন অভিলাষী কর মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধরো মোরে সহচরী করো, পদসেবা দিয়ে করো নিজ দাসী। দীনারাজ লক্ষ্মী কয় মোর যেন এই হয়, শ্রী নারায়ণ লক্ষ্মী নারায়ণ পদে প্রেম অভিলাষী। শ্রী লক্ষ্মী দেবীর বরণ বরণ করতে হবে।
বরণ করো। শাক বাজে প্রদীপ চাই, যারা বরণ সব কিছু।
শাক ভাজা। হুম হুম রাখা যদি যায় ওটা জায়গায়
ওইটা
হুম এই ধূপগুলো খাই। এসো মা এসো মা গো লক্ষ্মী দেবী কনক বরণী কমলা লতিকা কৃপা কর নারায়ণী। সাজাইছি ধান দুব্বা আর গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো হও অধিষ্ঠান। জ্বালাইছি ধূপ ধুনা আর দীপবাতি, হৃদয়ে কমলে মাগো করহ বসতি। পদ্মাসনা পদ্মদল রাখিয়াছি আনি, শঙ্খ বাজায়ে মাকে বরণ করি আনি। করি পূজা লক্ষ্মী মার সবে সযতনে, তুমি মা আশিস করো আমার সবাজনে।
মা লক্ষ্মীর মাথায় ইয়া করছে কিনা নিচে পাই।
হ্যাঁ।
হ্যাঁ, মুখটা কি সুন্দর লাগছে দেখতে।
হেভি দেখতে মিষ্টি। মিষ্টি
হুম।
মেহুরাও নিয়ে এসছে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
কোনটা?
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মতো, কোথা হতে আসিয়াছ গিয়াছিলে কোথা?
রাখ রাখ।
মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর, ভক্তি ভরে কহিলেন জুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। জগতের মাতো তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমার তনয়। প্রতিদিন অন্নাভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অনশনে জীর্ণ শীর্ণ গায়। নগরে না মিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালায় করে অখাদ্য ভক্ষণ। হেনবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনিবরে, আমা সমা নারী সৃজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহর গর্তে। লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পর সুখ লাগি তারা করিছে বর্জন। স্বামীরে করয়ে হেলা না শোনে কথন, গৃহচারী যথাতথা করয়ে গমন। প্রতিগৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাগো হবে নারীগণে। কেমনে পাইবে নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারীর দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো প্রিয়ে আমার বচন, মর্তলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মনে, গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। মর্তলোকে বৃদ্ধা বেশে ফেরে নারায়ণী, বনমধ্যে বৃদ্ধা এক দেখিল আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসে তাহারে, কহ মাতা কেবা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শুনো মাতা আমি অভাগিনী, একে একে কহিলা সে আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয় বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হইলা অদর্শন, গৃহে আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিলে সাত সহোদর, দূরে গেলে দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, বৃদ্ধার হইল গৃহ শান্তি নিকেতন। দৈব যোগে একদিন শুনো গুরুবারে, বৃদ্ধার সে বধূগণ লক্ষ্মী ব্রত করে।
সেই কালে মধু নামে বণিক নন্দন সেই স্থানে উপনীত দৈবযোগে হন। ব্রতের বিধান দেখি সাধুর তনয় বলে, একই ব্রত ইথে কিবা ফলদয়। হেন বাক্য শুনি বলে বৃদ্ধা বধূগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। ইহা শুনি মধু বলে করি অহংকার, যে জন অভাবে থাকে সে পূজে উহার। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি, স্বর্ণ ছাড়া করি তারে ফেরায় বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরাইয়া পরে উপনীত করাইলা বৃদ্ধার সে দ্বারে। হেরে মধু লক্ষ্মী ব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিলা পড়িল বুঝিল পড়িলা কেন এ ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তেজিলেন মুখে। গলে বস্ত্র দিয়া মধু বলে মা কমলে, দিনজনে রাজ্য পায় তব কৃপা বলে। এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া মধু প্রণামিলা সেই স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মীব্রত সার, গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার।
জয় মা লক্ষ্মী,
মা লক্ষ্মী। আর কোনো একবারে এটা কি মাস?
এটা কি মাছ কি?
হুম, নাম পদ্মাবতী। তার পুত্র জগৎ শেঠ অতি বিদ্যাবন্ত। বাদশা ডাকিল বাদশা ডাকিলা তারে নিজে যে একান্ত, শাস্ত্রালাপ করে জগৎ সভার সে মাঝে। দেখিয়া বাদশা তুষ্ট সভার সমাজে, বাদশা কহিলা তব গুণে মুগ্ধ আমি, যাহা চাহ তাহা দিব বলো এবেক তুমি। জগৎ কহিলা যায় মাতা পিতার স্থান, তাদের জিজ্ঞাসি পরে লব তব দান। এত বলি জগৎ সে বাটিতে আসিল, পিতামাতার স্থানে সব কথা সে কহিল। মাতা তার পদ্মাবতী চতুরা কামিনী, সত্যবদ্ধ করি বাদশায় বলিবে যে বাণী। আশ্বিনের কোজাগরী পূর্ণিমা ভিতর, কেহ না জ্বালিবে বাতি আপনার ঘর। মাতৃ আজ্ঞা শুনি জগৎ রাজসভা গেল, সেই কথা বাদশার গোচর করিল। শুনিয়া আনন্দে বাদশা দূতে ডাকাইল, পূর্বাপর সব কথা দূতের কহিল। রাজ আজ্ঞা পেয়ে দূত ঢেড়া পিটাইল, কোজাগরী সন্ধ্যায় কেউ বাতি না জ্বালিল। সতী সাধ্বী পদ্মাবতী পদ্মাবতী ভাবি নিজ মনে, জ্বালিল ঘৃতের বাতি লক্ষ্মীর ভবনে। গলে বস্ত্র দিয়া বসে দ্বার আগুলিয়া, আইলেন লক্ষ্মী দেবী দিতে পদছায়া। ভ্রমিলাম আমি সারা দিল্লির নগরে, কোথাও না দেখিলাম বাতি জ্বলিবারে। ডাকিয়া কহেন লক্ষ্মী পদ্মাবতী প্রতি, আজকে তোমার গৃহে করিব বসতি। দ্বার ছাড়ি দেহ পদ্মা আমার কারণ, বসিয়া তোমার গৃহে জুড়ায় জীবন। শুনিয়া লক্ষ্মীর বাণী পদ্মাবতী কয়, হেরিতেছি আজি মোর বড় ভাগ্যোদয়। দয়া করি যদি দিলে মোরে দর্শন, তবে একে সত্যদেবী করহ পালন। লক্ষ্মী কন কিবা তার তব মনের বাসনা, করিলাম ত্রিসত্য তাহে নাহি মানা। শুনিয়া সন্তুষ্ট হৃদয় গঙ্গায় চলিল, গঙ্গায় গিয়া পদ্মা জীবন তেজিল। সত্য পাশে লক্ষ্মী দেবী বদ্ধ যে হইল, জগৎ সেটে ছাড়ি কবু যাইতে নারিল। জগৎ সেটের তুল্য হয় কেবা ধনবান, গৃহে যার লক্ষ্মী দেবী সদা বিদ্যমান। কোজাগরী লক্ষ্মী পূজা যেই জন করে, অন্ত অন্তকালে যায় সেই বৈকুণ্ঠ নগরে। জয় মা লক্ষ্মী বলো।
জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী।
দেবীর বারো মাসের ব্রতকথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন সব যাতে হয় দূর। এই ব্রত যেবা করে, যেবা পাঠ করে, যেবা শুনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে, কোনোই অভাব তার না থাকে কখনো, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যেবা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবই বেশ। এই ব্রত দেখিয়া যেবা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মী দেবী ব্রতকথা হলো সমাপন, উলুধ্বনি দেও সবে যত প্রতিগণ। উলুধ্বনি। প্রণমিয়া লক্ষ্মীর পদে দুই দুই কর, পদে যেন ভক্তি না থাকে মাগর এই বর। সিঁথিতে সিঁদুর দেও যত এগণ, হাসি মুখে যাও সবে আপন ভবন।
দশটা।
লক্ষ্মী দেবী নাম রাখে দেব নারায়ণ, নারায়ণী নামে মোরে ডাকে ষড়ানন। অচলা গৃহলক্ষ্মী গৃহে ভক্তের আগারে, চঞ্চলা হইয়া তেজি অভক্ত নিকরে। দেবলক্ষ্মী নামে থাকি দেবের মাঝারে, অমরাবতী লক্ষ্মী আমি হই ইন্দ্রপুরে। লক্ষ্মী গৌরী নামে ছবি কৈলাস নগরে, বৈকুণ্ঠে বৈকুণ্ঠ লক্ষ্মী তব সন্নিধানে। গোলকে গোলক লক্ষ্মী জানে সর্বজনে, ব্রহ্মলক্ষ্মী ব্রহ্মলোকে বিদিত ভুবনে। সাগরে সাগর লক্ষ্মী জগজন ভনে, ঋষিলক্ষ্মী ঋষিলোকে শুনো তপোধন। জ্যোতিমধ্যে জ্যোতিলক্ষ্মী শুনো শুনো হে সুমন, নাগলোকে নাগলক্ষ্মী আমাকে এখানে। পদ্মলক্ষ্মী নামে আমি থাকি পদ্মবনে, বামাগণ মধ্যে আমি রমা নাম ধরি। গন্ধর্ব সমাজে আমি ইন্দিরা শিখরি, ভক্তদেবী নামে রহি ভক্তের মণ্ডলী। উগ্রচণ্ডী নামে আমি থাকি রণস্থলে, বিজলি নামেতে থাকি আকাশমণ্ডলে। পূর্ণিমা জ্যোৎস্না রূপে থাকি সর্বস্থলে, কমলা বলিয়া মোরে সর্বলোকে ভনে। কমলা লক্ষ্মী নামে আমি বিদিত ভুবনে, বৈষ্ণবী নামেতে খ্যাত বিষ্ণু ভক্ত পাশে। যোগেশ্বরী নাম মম যোগীর সকাশে, পুষ্পবনে নাম মোর পুষ্পবিলাসিনী। বারাণসী নামে ধাম হয় নাম হয় মুক্তবেণী, জাহ্নবী নামেতে পূর্ণ তোয়ার মাঝারে। কল্পলতা মোর নাম পদপ পাদপ ভিতরে, ময়ূর বাহনে আমি সাজি যে কৌমারী। কুলাচারী জনমধ্যে হই কুলেশ্বরী, দুর্গতি হারিণী বলে ডাকে সর্বজন। কলাবতী নাম ধরি প্রচার ভবন, স্বর্ণকান্তি নামে আমি বিদিত ভুবনে। কৃষদা কৃষদেবী নামে মোরে নারীগণ বনে, কল্পতরু নাম মোর তব সন্নিধানে। সুখদা বলিয়া মোরে বহু লোক ভনে, শ্রীমান দানি তাই শ্রীময়ী নামে বলে। শ্রী অপরাজিতা নামে কুসুম মাঝারে, গন্ধর্ব ঈশ্বরী নাম গন্ধর্ব ভিতরে। শুভ কার্যে হই আমি শুভা নামে খ্যাতা, শ্রী আনন্দময়ী নামে ভুবন বিদিতা। শচী নামে আমি থাকি আমি ব্যাসের সদন, অদিতি নামে রহি কশ্যপ ভবন। মধুমতি নামে করি সুমিষ্ট ভাষণ, সূক্ষ্ম লোকে বাস করি আত্মার সদন। মূলাধারে থাকে আমি কুণ্ডলী রূপে কুণ্ডলিনী রূপে, সহস্রারে থাকে আমি চিন্ময়ী স্বরূপে। ধরিয়ে ধরার ভার নাম বসুমতী, অচিন্তা আমার নাম সুজন বসতি। প্রিয় কার্য করি বলে আমার নাম প্রিয়ঙ্করী, সর্বজীবে ক্ষুধা নামে অবস্থান করি। তৃষা রূপে জীব দেহে আমার বসতি, তৃষ্ণা রূপে জীব দেহে আমার বসতি। চন্দ্রকলা নাম মোর চন্দ্রের সংহতি। দৈত্যবধী নাম হলো দৈত্য নিষূদনী, বেদেতে আমার নামে বেদের জননী। পিতৃগৃহে কন্যা রূপে আমার নিবাস, যুবতী রূপেতে সদা থাকি প্রতিপাশ। চন্দ্ররূপী রূপে থাকে বিবাহ বাসকী, দাহিকা নামেতে রহি অনল জঠরে। জয়ন্তী রূপেতে আমি জয় জয় দান করি, সর্বত্র পূজিতা তাই পূজ্যা নাম ধরি।
অন্ধকার মাঝে আমি কুহু নাম ধরি, দুর্গা নামে বিপন্নের সংকট উদ্ধারি। মাননীয়া নামে পায় মানির সম্মান, মন্দাকিনী রূপে মোর স্বর্গে অধিষ্ঠান। বামদেব কাছে আমি বামদেবী খ্যাতা, ঔদ্ধত্যের কাছে মোর নাম মনোদ্ধত্তা। মন্দহাস্য নাম মোর হাস্যের ভিতরে, রসময়ী নাম মোর রসিক গোচরে। বেদবেত্তা জনপাশে শ্রী ব্রহ্মবাদিনী, বিলাসী শিবের কাছে হই বিলাসিনী। শ্মশান ভিতরে মোর নাম সবাসনা, যুদ্ধক্ষেত্রে আমি সাজি হই রণাঙ্গনা। স্তম্ভন কার্যেতে আমি হই যে স্তম্ভনী, মোর নাম যে মোর বসিনী। কুটিলা নামেতে আমি কুটিলে পারিনি। হরিপ্রিয়া হরিপ্রিয়া লক্ষ্মী দেবীর ভক্তি আরাধন, প্রসাদে অবশ্য মিলে শান্তি শুভমন। শুদ্ধ চিত্তে নাম গান পঠন শ্রবণে, দুঃখ দৈন্য নাশ হয় সাধুজন বনে। দেবীর অষ্টোত্তর শতনাম সমাপন হইল, আনন্দতে সর্বজন উলুধ্বনি দিল।
আর একটা তুমি বেশি
এই তো এখানেই আছে তো।
ওইটা বোতলটা দেখে বেরিয়ে গেল।
ওই ওই বাতাসাগুলো দেবো, ওইগুলো।
কোন দিল ছিল কোনগুলা? আমি এখন হ্যাঁ, আমি কিসের কইতাম স্টার্ট চলো চলো না বলা আমি
এটা নিয়ে যাও।